কোমরে, হাঁটুতে ব্যথা নিয়ে চিকিৎসকের কাছে গেলেন। পরীক্ষায় জানা গেল vitamin d-এর অভাব। খুব সাধারণ একটি বিষয়। এক্ষেত্রে চিকিৎসক ভিটামিনের ঘাটতি পূরণের ওষুধ দেন, আর তাতেই কাজ হয়। কিন্তু তেমন যদি না হয়, মানে ওষুধ খেলেন কিন্তু ভিটামিনের ঘাটতি কোনো মতেই পূরণ হলো না, স্বাভাবিকভাবেই প্রশ্ন আসতে পারে, এমনটা কেন হচ্ছে? অনেকেই রোদে বার হন, নিয়ম করে সবজিও খান, তবু অভাব হয় ভিটামিনের, vitamin d-এর বিশেষ করে। সাপ্লিমেন্ট সেই অভাব দূর হয়ে যাওয়ারই কথা। তাহলে এর কারণ কি? শাকসবজি খাচ্ছেন, ওষুধও, তারপরেও যদি শরীর vitamin d শোষণ করতে না পারে, তাহলে এমন সমস্যা দেখা দেয় বলছেন পুষ্টিবিদ এবং চিকিৎসকেরা। মুম্বাইয়ের একটি বেসরকারি হাসপাতালের মেডিসিনের চিকিৎসক মঞ্জুষা আগারওয়ালের কথায়, অনেক সময় কিডনি, লিভার, হজমের সমস্যায় vitamin d শোষণ করতে পারে না শরীর। সে কারণে ওষুধ খাওয়ার পরেও ভিটামিনের ঘাটতি রয়ে যায়। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে প্রতি মিলিলিটারে কুড়ি ন্যানোগ্রাম vitamin d থাকা দরকার। ভিটামিনের মাত্রা তার চেয়েও কমে গেলেই শরীরে ঘাটতি তৈরি হয়। তার ফলে দেখা দিতে পারে নানা সমস্যা, কোমরে, অস্থিসন্ধিতে ব্যথা, আপসাত, আরও অনেক কিছুই হতে পারে এর জন্য। এই ভিটামিন শুধু হাড়ের স্বাস্থ্যই ভালো রাখে না, মানসিক স্বাস্থ্য ভালো রাখতেও এর ভূমিকা রয়েছে। হাড় মজবুত রাখতে অন্যতম জরুরি উপাদান হলো ক্যালসিয়াম। vitamin d শরীরের ক্যালসিয়াম শোষণে সাহায্য করে। পুষ্টিবিদ নন্দিনী সরবেট বলছেন, শরীর vitamin d শোষণ করতে না পারলে এ ধরনের সমস্যা হয়। সাধারণত লিভার বা cystic fibrosis, ulcerative colitis, coeliac ডিজিজের মতন সমস্যা থাকলে vitamin d-এর ঘাটতি হতে পারে। তখন ওষুধ খেলেও ভিটামিনের অভাব দূর করা যায় না। সমস্যা হতে পারে খাবার খাওয়ার নিয়মকানুনে ভুলভ্রান্তি হলেও। vitamin d-এর ঘাটতি দূর করতে হলে কিভাবে শরীর আরও ভালোভাবে সেটি শোষণ করে তা জানতে হবে। সাধারণ vitamin d-এর আশি শতাংশ আসে সূর্যের আলো থেকে। সূর্যালোকের সাহায্যে vitamin d three মানুষের ত্বকেই তৈরি হয়। তবে রোদে বেরিয়েও সেই ঘাটতি পূরণ না হলে খাবারে নজর দেওয়া দরকার। পুষ্টিবিদ লাভলিন কৌর পরামর্শ দিচ্ছেন খাদ্য তালিকায় গাজর রাখার। তিনি বলছেন, গাজর vitamin d শোষণ সাহায্য করে। গাজর খেয়ে vitamin d-এর ওষুধ খাওয়া যেতে পারে বা vitamin d রয়েছে এমন খাবার খাদ্য তালিকায় রাখতে পারেন। খাওয়ার ভুলেও যে সমস্যা হয় মানছেন পুষ্টিবিদ নন্দিনী। তিনি বলছেন, খালি পেটে বা খুব কম ফ্যাটযুক্ত খাবার খেলে vitamin d-এর ওষুধ খেলে কাঙ্ক্ষিত ফল মিলবে না। তবে যদি কোনো অসুখের জন্য vitamin d এর ঘাটতি হয়, তবে অবশ্যই চিকিৎসকের কাছে যাওয়া প্রয়োজন। অনেকেই পায়ে কোমরে ব্যথা হলে ওষুধের দোকান থেকে vitamin d ক্যাপসুল এনে খান, এতেও সমস্যা হয়, সতর্ক করছেন চিকিৎসক। মঞ্জুষা বলছেন, কোনো ওষুধ কতটা খেতে হবে সেটা গুরুত্বপূর্ণ, না হলেই মুশকিল। নিয়ম মেনে খাবার, ওষুধ খাওয়ার পাশাপাশি vitamin d এর অভাব পূরণে হালকা রোদে পনেরো কুড়ি মিনিট হাঁটাহাঁটির পরামর্শ দিচ্ছেন চিকিৎসকেরা। একই সঙ্গে সাপ্লিমেন্টের উপর ভরসা না করে vitamin d সমৃদ্ধ খাবারের তালিকা রাখতে বলছেন তারা। এইরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এবং ইউটিউব ভিডিও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।